আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে গিয়ে কিছু সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। এই যে দেখুন, আমাদের অসচেতনার কারণে আজকে আমাদের এই পাওয়ার টিলারের ক্লাচ পুলির ভিতরে অত্যন্ত বেশি টাকার কাজ চলে আসছে। এটার ভিতরে কিন্তু সব কিছুই নতুন ছিল, কিন্তু আমাদের যে যত্নের অভাবে এই সমস্যাটি আসছে। আপনাদেরকে আমি এক এক করে দেখাই কি হয়েছে। তো এই যে দেখুন এখানের অবস্থা, তো এটা এখানে তার। এই যে দেখুন এখানে আমাদের প্রেসার প্লেট, আর এই দুটি হচ্ছে আমাদের ক্লাচ প্লেট। এই যে কি অবস্থা হয়েছে, এগুলা মানে একদমই মনে হচ্ছে যেন ঝালাই হয়ে গেছে, এইরকম অবস্থা। এই যে আমাদের স্প্রিংগুলা দেখুন কি অবস্থা স্প্রিংয়ের। এটা হচ্ছে আমাদের বিয়ারিং, এগুলো আমি আগেই ওপেন করেছিলাম, তো এই অবস্থায় চলতেছে। এখানে ছিদ্র হয়ে গেছে মনে হচ্ছে। এই যে এখানের অবস্থাও খারাপ, এই যে এখানে ফেটে গেছে। কি এক অবস্থা হয়েছে। এটা শুধু আমাদের বৃষ্টির পানি ঢুকে এই সমস্যা হয়েছে। বৃষ্টির দিনে আমরা এখানে পলিথিন দিয়ে যদি আপনার বেঁধে না রাখি বা কোনো এক আপনার ঘরের ভিতরে যদি পাওয়ার টিলার না রাখি, আপনারও ঠিক এইরকম সমস্যা আসবে। তো আপনাদেরকে এখানে একটাই মেসেজ দিতে চাই, আপনারা যখনই পাওয়ার টিলারের কাজ শেষ হয়ে যাবে, ঠিক তখনই আপনারা পাওয়ার টিলারটি সুন্দর একটি জায়গায় রাখবেন, যেখানে বৃষ্টির পানি পড়বে না, এবং পাওয়ার টিলারটিকে কোনো ধরনের পলিথিন দিয়ে বেঁধে রাখবেন, অথবা আপনারা একটি ঘর তৈরি করবেন যেখানে পাওয়ার টিলারটি রাখা যায়। সেক্ষেত্রে আপনার এইরকম সমস্যা আসবে না। তো এই যে পুলিটি আমাদের এখন এই সর্বনাশ হলো, এটাতে কিন্তু এখন প্রচুর পরিমাণে টাকা লাগবে। আমাদের এই ক্লাচ পুলির যে বক্স, যে টুল আছে, ওইটা চেঞ্জ করতে হবে। আমাদের ক্লাচ প্লেট লাগবে, বিয়ারিং লাগবে। তো এগুলাতে প্রায় অনেক টাকার প্রয়োজন আছে, প্রায় 2 থেকে 3 হাজার টাকার মতো খরচ হয়ে যাবে এখানে, একদম রিলিজ বিয়ারিং সহ চেঞ্জ করতে হবে। তো আশা করছি আপনারা এখান থেকে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে যারা অযত্নে আমাদের পাওয়ার টিলারগুলো রেখে দেন মালিকেরা, ওনারাও দেখে সচেতন হয়ে যান। এই টাকাগুলো শুধু লাগতেছে, ব্যয় হচ্ছে শুধু আমাদেরই ভুলের কারণে পানি ঢুকে। তো যারা মেকানিক ভাইয়েরা যারা কাজ করবেন, আমাদের এরকম ক্লাচ পুলিতে অনেকেই কাজ করায়, তো ওখানে তিনটি রাবার আছে, ওইগুলো দিবেন যাতে পানিগুলা সেফ থাকে। এই যে এখানে তিনটি রাবার থাকে, ওইগুলো দিয়ে ফিটিংস করবেন ভালো করে। আর সবাই আমাদের যে কাজের জিনিসগুলা আমরা কি করি, সিজনের পরে আমরা এগুলার একদমই যত্ন নেই না বলতেই পারেন। সবাই যত্ন নেবেন পাওয়ার টিলারের, দেখবেন যে অনেকদিন সার্ভিস দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।